কাশফুলের মেলা শরৎকালের অলিখিত গল্প। শরতের এক অবিচ্ছেদ্য অংশ হলো কাশফুল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর, সবাই কেমন আছেন? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে। শরৎ ঢুকতে না ঢুকতেই শুরু হয়ে যায় চারদিকে কাশফুলের মেলা। তার উপর হলো আমরা হুজুগে বাঙালি, আমরা এই মেলাতে অংশগ্রহণ করবো না তা কি কখনো হয়? সেদিন কাশবনে যাওয়ার ব্যাপারটা হয়েছে একেবারে সাডেনলি, আমাদের কাশবনে যাওয়ার কোনো কথাই ছিল না।
সেদিন
ছিল হচ্ছে একে তো ফ্রাইডে, তার উপর সকাল থেকেই বৃষ্টি, তো কোনোভাবেই সম্ভব ছিল না সেদিন কাশবনে যাওয়া। শুধু যে ফ্রাইডে আর বৃষ্টি ছিল তা কিন্তু নয়, তার উপরে ছিল আমার মাথা ভর্তি তেল। আমার মেজো বোন হঠাৎ করে তিনটার সময় এসে বলে যে চলো আমরা আজকে কাশবনে যাই। তো ও যেহেতু বলেছে জাস্ট টেন মিনিটসের মধ্যে হচ্ছে আমি শাওয়ার নিই অ্যান্ড টোয়েন্টি মিনিটসের মধ্যে শাড়ি পরে সব কিছু ম্যানেজ করে বেরোতে বেরোতে অলরেডি হচ্ছে সাড়ে চারটা বেজে গিয়েছিল। সেখানে যেতে যেতে প্রায় হচ্ছে মাগরিবার সময় হয়ে গিয়েছিল, তাই তেমন একটা ভালো পিক আসেনি। যদিও বা সেখানে হচ্ছে ডেলাইটে গেলে অনেক সুন্দর সুন্দর পিক পাওয়া যায়। গত বছর হচ্ছে আমি সকালের দিকে গিয়েছিলাম, অনেক সুন্দর সুন্দর পিক উঠেছিল। যেহেতু আমরা মাগরিব হয়ে গিয়েছিল, চারদিকে অন্ধকার হয়ে গিয়েছিল, তাই খুব একটা ভালো পিক আসেনি। তাও আমরা যতটুকু পিক তুলেছি আলহামদুলিল্লাহ মোটামুটি সুন্দরই হয়েছে। তো সেখানে প্রায় হচ্ছে আমরা সন্ধ্যা পর্যন্ত ছিলাম। দেন হচ্ছে বীরচটলাতে গিয়েছিলাম, সেটাও কিন্তু অনেক বেশি ট্রেন্ডিংয়ে ছিল। আর সেখানকার প্রত্যেকটা প্লেস ছবি তোলার জন্য একদম পারফেক্ট, কোনো একটা কোনাও যেন ছাড়া যাবে না। প্রত্যেকটা কোনার ছবি ভিডিওই খুবই সুন্দর হয়েছিল। আমি তো আমার পিকগুলোতে অনেক বেশি খুশি হয়েছিলাম। যদিও বা সেদিন হচ্ছে বীরচটলাতে অনেক বেশি পরিমাণে ভিড় ছিল, যার কারণে খুব একটা ভালোভাবে ভিডিও করতে পারিনি। ভিডিওর মাঝখানে হচ্ছে মানুষ চলে আসছিল আর কি। আর এখানে হচ্ছে আমার একটা স্কুলের টিচারের সাথে দেখা হয়ে গিয়েছিল, তো আমি হচ্ছে যাচ্ছিলাম। আর বোন হচ্ছে নিজে কোনো ধরনের ছবি বা ভিডিও করতে পছন্দ না করলেও আমাকে অনেক বেশি ছবি ভিডিও করে দেয়, কারণ আমি তো অবশ্যই ছবি পাগল একটা মানুষ, ভিডিও পাগল একটা মানুষ। ও আমার কোনো পার্টি হচ্ছে ছাড়েনি, সব কিছু। আমি যখন ফোন ঘাঁটতেছিলাম তখনও সে কখন যে ভিডিও করেছে আমি জানি না, ওটা হচ্ছে ওর ফোনের ভিডিওস ছিল। এরপর হচ্ছে এখানে এগুলো হচ্ছে আমার ফ্রেন্ডরা করে দিয়েছিল আর কি। আমি হচ্ছে যেমন ছবি ভিডিও করতে পছন্দ করি, কিন্তু আমার ফ্রেন্ডরা হচ্ছে তার বিপরীত, তারা কখনোই হচ্ছে ছবি ভিডিও করতে পছন্দ করে না। বাট হচ্ছে আমাকে সবসময় অনেক অনেক ছবি অ্যান্ড ভিডিও করে দেয়, অ্যান্ড আমি এত পরিমাণে জ্বালাই তারা কখনোই বিরক্তই হয় না। অনেকেই হচ্ছে অনেক সময় জিজ্ঞাসা করে যে তোমার ক্যামেরার পিছনে কে থাকে বা তোমাকে কে ভিডিও করে দেয়। তো আসলে যখন হচ্ছে ফ্যামিলির সাথে যাই তখন হচ্ছে আমার মেজো বোন করে দেয়। আমার বড় বোন হচ্ছে খুব একটা করে দেয় না, বাট আমার মেজো বোন সবসময় হচ্ছে নিজের ফোন দিয়ে হলে হচ্ছে ভিডিও করে রাখে আমার জন্য। এরপরে ফ্রেন্ডের সাথে বের হলে তো ফ্রেন্ড আছেই, আর সব থেকে বেশি আমাকে ভিডিও ছবি করে দেয় হচ্ছে আমার ফ্রেন্ড জয়, মেবি আপনারা চিনেন ওকে। ও শুধু আমাকে ভিডিও ছবি করে দেয় না, ইভেন কি কোনো ধরনের ভিডিও হচ্ছে এডিট করা লাগলে ওইটাও হচ্ছে আমাকে এডিট করে দেয়। তো এখানে বীরচটলাতে হচ্ছে টি স্টল ছিল বাহিরে। তো আমার বোন যেহেতু চা লাভার একজন মানুষ, তো ও হচ্ছে চা ট্রাই করেছিল। এরপরে হচ্ছে সেখান থেকে আমরা কামালখানে যে ফুলের দোকানগুলো আছে, ওখানে সামনে কিছু স্ট্রিট ফুড সেল করে, সেখানে এসেছিলাম খাওয়ার জন্য, বাট আমাদের মন মতো কিছু হয়নি। তো এরপরে হচ্ছে আমরা সিএনজি নিয়ে চিন্তা করলাম যে হট অ্যান্ড কুলে যাবো, বাট সেখানে গিয়ে হচ্ছে ধোকা গেলাম। সেখানে হচ্ছে সেদিন অফ ছিল, যেহেতু হচ্ছে ফ্রাইডে ছিল। তার সব কিছু মিলিয়ে সেদিনের দিনটা হচ্ছে অনেক বেশি ভালো কেটেছিল। তো আমার আজকের ভিডিওটা হচ্ছে এতটুকুই। আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আবারও দেখা হয়ে যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।